আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাই বন্ধুরা, welcome to Apnader electronics আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে একটি কমপ্লিট সার্কিট আপনাদেরকে দেখাবো। এটা আমাদের শকওয়েভ সার্কিট। এটা ফুল কমপ্লিট অর্ডার করেন পারভেজ ভাই কুষ্টিয়া থেকে। পারভেজ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে পারভেজ ভাই কিছু বাংলা সার্কিট দিয়ে একটি অ্যাম্পলিফায়ার তৈরি করেছিলেন। তো বাংলা সার্কিট দিয়ে অ্যাম্পলিফায়ারটি তৈরি করার পরে উনি আসলে তেমন একটা পারফরমেন্স পাচ্ছিল না। তো পারভেজ ভাইয়ের একটা দাবি ছিল যে আমাদের ভিডিওতে যদি আমাদের নাম্বার থাকে তাহলে পারভেজ ভাইয়ের খুবই সুবিধা হইতো আমাদেরকে আগে খুঁজে পেতে। হয়তো পারভেজ ভাই খেয়াল করেনি আমাদের প্রতিটা ভিডিওর উপরে এবং আমাদের পেজের উপরে আমাদের তিনজন অ্যাডমিনের নাম্বার দেওয়া আছে। তো যাই হোক, আমরা চেষ্টা করব আপনাদেরকে সব জায়গায় নাম্বার দিয়ে দেওয়ার জন্য। তো সার্কিটটি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একেবারে প্রফেশনাল স্ক্রুপ দিয়ে এবং প্রফেশনাল টু you heat sink দিয়ে সুন্দর করে কমপ্লিট করা হয়েছে। এবং সার্কিটটির সোল্ডারিং দেখাই যে খুব হেভি করে কিন্তু সোল্ডারিংগুলো করা হয়েছে, কারণ এই সার্কিটগুলোতে কিন্তু আপনারা লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। মানে সার্কিটটি যদি আসলে চলতে চলতে কোনো সময় সমস্যা হয়ে যায় তো আমরা কিন্তু লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি করে ওয়ারেন্টি যেটা থাকে তো লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি হিসাবে আমরা এটাকে সার্ভিসিং করে দিব। তো সার্কিটটিতে আপনারা দেখতে পাচ্ছেন বাহান্নশো এগারোটি ট্রানজিস্টর এবং উনিশ তেতাল্লিশ এগারোটি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। এই সার্কিটটিতে আপনারা যদি সত্তর ভোল্ট দেন ডিসি, সত্তর ভোল্ট ডিসি এই সার্কিটটিতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো সত্তর ভোল্ট ডিসি এই সার্কিটটিতে ব্যবহার করলে আপনারা কিন্তু এই সার্কিটটিতে ফোর ওমসে মোটামুটি এক হাজার ওয়াট পেয়ে যাবেন, আর এইট ওমসে আপনারা মোটামুটি পাঁচশো ওয়াট পেয়ে যাবেন। তো সার্কিটটির ব্যাপারে এই পর্যন্ত আমি আপনাদেরকে একটু ধারণা দিলাম। তো এই যে যে হিটসিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফোর জিরো এইট জিরোতে বেশিরভাগ ব্যবহার করা হয়, টু you heat sink. আসলে আমার এক হাতে ধরে রাখতে খুবই কষ্ট হচ্ছে, সার্কিটটি মোটামুটি অনেক ভার। তো এই সার্কিটটির পূর্ণাঙ্গ একটি ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের রিফাত ভাই দেখবেন এই সার্কিটটি একেবারে লোড টেস্ট দিয়ে অসিলোস্কোপ দিয়ে এই সার্কিটটি কেমন পারফরমেন্স দিতে পারে সব কিছু কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রিত। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে পারভেজ ভাই কুষ্টিয়া থেকে আট ক্যাপাসিটরের আমাদের যেই ফিল্টার বোর্ড আছে কমপ্লিট এই ফিল্টার বোর্ডটি নেয়। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা দশ হাজার মাইক্রোফ্রাইড একশো ভোল্টের পিটিকন কোম্পানির, একেবারে অরিজিনাল পিটিকন কোম্পানির আটটি ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে। এবং এইদিকে দেখতে পাচ্ছেন খুব ভালো মানের দুইটি ডায়েট আমরা লাগিয়ে দিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে অনেকে ব্যাটারি ক্লিপ, অনেকে লাক্স ক্লিপ নামে চিনে থাকেন। তো এই ক্লিপগুলো দেওয়া হয়েছে, ক্লিপিংয়ের মাধ্যমে আলাদা তার সিস্টেম করে নিতে পারবে প্রফেশনাল এমপ্লিফায়ারের মতো। এইদিকে প্লাস ভোল্টেজ, এইদিকে গ্রাউন্ড, এইদিকে মাইনাস ভোল্টেজ অলরেডি লেখাই আছে। তো কেমন লাগলো এগুলো আপনাদের কাছে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, এই সার্কিটটি যদি আপনারা কমপ্লিট এই অবস্থায় নেন তো এই অবস্থায় আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আমরা কিন্তু তেমন একটা কন্ডিশন আসলে করি না, মানে আমাদের উপরে যদি আত্মবিশ্বাস থাকে তাহলে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নেবেন। কারণ আমাদের প্রতিষ্ঠানের ব্যাপারে আপনারা জানেন আমরা তিনজন অ্যাডমিন আছি। আমি মোহাম্মদ ইব্রাহিম ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে, রিফাত ভাই রাজশাহী থেকে, প্লাবন ভাই খুলনার থেকে। ইনকেস কারোর বিপদ আপদ হলে আমরা একজন না একজন থাকবো ইনশাল্লাহ। আপনাদের আমানতগুলোর কোনো সময় খেয়ানত হবে না, অবশ্যই আপনাদের আমানতগুলো আমরা সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো এটার দাম এই অবস্থায় একত্রিশশো টাকায় আপনারা নিতে পারবেন। আর আমাদের যেই শকওয়েভ সার্কিটটি আছে একেবারে এই অবস্থায় কমপ্লিট নিতে পারবেন। এই অবস্থায় আপনারা কমপ্লিট নিতে পারবেন ছয় হাজার নয়শো টাকায় কমপ্লিট এই অবস্থায় আপনারা নিতে পারবেন। তো আমাদের এগুলো দাম ফিক্সড করা, আসলে আপনারা মানে দাম দর করার মতো তেমন একটা সুবিধা নাই। তো যারা নিতে ইচ্ছুক লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি সহকারে এই সার্কিটটা নিতে পারবেন ছয় হাজার নয়শো টাকায়। তো এইদিকে আরো বেশ কিছু কাজ চলছে। এইদিকে একটা প্রজেক্ট দেখতে পাচ্ছেন, আমাদের যেই ব্র্যান্ডিং করা অ্যালকোবন শিট দিয়ে ব্ল্যাক কালার, আমরা বিভিন্ন কয়েকটা মডেল করেছি। তো একটা এমপ্লিফায়ারের কাজ চলছে টু পয়েন্ট ওয়ান। আর এইদিকে দেখতে পাচ্ছেন একটা ফোর জিরো এইট জিরোর ক্যাবিনেট, এটা অনেক আগে কিনে রাখা হয়েছিল, মানে একজন ভাই কিনে রেখেছিল প্রায় তিন বছর আগে, আমার কাছে আছে প্রায় এক বছরের মতো। আর এই ক্যাবিনেটগুলো আমরা সেল করি না, এখন এগুলো পাওয়াও যায় না, তাই বলে দিলাম। অনেকে ভিডিওতে দেখে বলতে পারেন যে ভাই ক্যাবিনেট কি আপনারা সেল করেন কিনা। এটা আমার একজন বড় ভাইয়ের একটা অর্ডার আছে, এই এই সার্কিটগুলো দিয়েই আমরা এই কাজগুলো করে থাকি। আসলে এগুলো ক্লাস এইচ থাকে, তো ক্লাস এইচ এবং ক্লাস এইচ এর থেকে আমরা কিন্তু ক্লাস এবিতে করি, কারণ ক্লাস এবি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই প্রেশার দিতে পারে। এই এমপ্লিফায়ারের অরিজিনাল সার্কিটগুলো নষ্ট হয়ে গেলে কিন্তু আপনারা আমাদের এই এমপ্লিফায়ার সার্কিটগুলো দিয়ে অনেক সুন্দরভাবে চালাতে পারবেন। এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের আরও একটি সার্কিট আছে, আমাদের প্রো অডিও পাঁচশো চার, এটাতেও খুব ভালো প্রেশার পাওয়া যায়। তো এইদিকে প্রজেক্টের জন্য দুইটা সনি ট্রান্সফরমার রাখা হয়েছে আর একটি প্রজেক্টের জন্য, ওইটাও আপনাদেরকে দেখাবো। ইভেন আমাদের আরো বেশ কিছু কাজ চলমান আছে, আপনারা একটার পর একটা দেখতে পারবেন। এইদিকে দেখতে পাচ্ছেন চার প্লাস চার বোর্ড স্টকে আছে, খুব শীঘ্রই নিয়ে নেবেন। এগুলো কিন্তু সারা জীবনের জন্য না, এগুলো শেষ হবে আবার আসবে। এইদিকে দেখতে পাচ্ছেন প্রো অডিও সিক্স হান্ড্রেড। তো এইগুলোর দাম সহ ভিডিও সহ একবারে দেওয়া আছে। এই ভিডিওটাতে সব বলতে গেলে আসলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। এইদিকে শকওয়েভ, এটা তো দেখতেই পারলেন। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমি দেখাইলাম প্রো অডিও সিক্স হান্ড্রেড। তো এইদিকে আমাদের স্টেরিও টোন কন্ট্রোল আছে, স্টেরিও টোন কন্ট্রোল নিতে পারেন, এটা সাতশো টাকা দাম। তো বিস্তারিত ইনশাল্লাহ আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও পালাক্রমে চলতেই থাকবে, একটার পর একটা প্রজেক্ট কমপ্লিট হবে এবং আপনাদেরকে ভিডিও দিতে থাকবো। এবং পাইনিয়রের যেই সাবওফার আছে, এই যে দেখতে পাচ্ছেন T S W three one two D four, এই মডেলের সাবওফারটিও আছে। যাদের লাগবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ কিছু জিনিসের দাম বলে দিলে ভাই অনেকের আবার ব্যবসা নষ্ট হয়ে যায়, মন খারাপ হয়ে যায় যে ভাই এটা বললেন কেন, ওইটা করলেন কেন। আসলে অনেক দ্বিধার ভিতরে থাকতে হয়, হ্যাঁ মানে তারপরেও আমরা চেষ্টা করি সব জিনিসের দাম বলে দেওয়ার জন্য, সমস্যা নাই। এই ভিডিওর উপরে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, তো যাদের যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ইভেন আরেকটা কথা বলি লাস্টে, ভিডিও এখনই শেষ হয়ে যাবে। তো যারা কাজগুলো করাতে চাচ্ছেন ভাই, আমরা সবাই সময় নিয়ে কাজ করি, তাড়াহুড়া করে আমরা কিন্তু কোনো কাজ করি না। আসলে যাদের হাতে সময় আছে, যারা সময় দিতে পারবেন তাদের কাজগুলোই আমরা চাই, তারাই আমাদেরকে কাজ দেন। তাড়াহুড়ার কোনো কাজ ভালো লাগে না, আর ভালো হয়ও না যে কাজ দেওয়ার পরে ভাই কেমন আছেন, কি অবস্থা, ভাই আমার কাজ ধরছেন কি না, একটা সময় বেঁধে দেওয়ার পরেও একটা সময় বেঁধে দেওয়ার পরেও যদি আপনারা আসলে এমন করেন ভাই আমরা তো কিছু বলতে পারি না, কিন্তু অতটুকুই আমাদের একটা মানসিক প্রেশার পড়ে যায়, মানে নিজের কাছে জানি কেমন কেমন লাগে, তাড়াহুড়া তাড়াহুড়া আসলে এমন মনে হয়। তো যারা কাজ দিয়েছেন তাদেরকে আন্তরিকভাবে বলছি, আন্তরিকভাবে অনুরোধ করছি, সবাই কাজ হয়ে যাবে। আমরা কারোর কাজ নিয়ে কখনোই কোনোদিন ঘুরাই নাই, এটা আপনাদের ইলেকট্রনিক্স। তো আপনাদের ইলেকট্রনিক্সে এরকম কোনো কারোর কোনো রেকর্ড নাই যে আমরা কারোর কাজ নিয়ে ঘুরেছি। তো একটু অপেক্ষা করতে হয় কাজগুলো পাওয়ার জন্য, আপনারা জাস্ট একটু অপেক্ষা করবেন, ইনশাল্লাহ আপনাদের সকলের কাজ একটা একটা করে আমরা করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই বিদায়। আর এই ধরনের সার্কিটগুলো যদি কমপ্লিট লাগে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। আপনাদের এই ধরনের হেড নষ্ট হয়ে আছে, আপনারা এই ধরনের সার্কিটগুলো দিয়ে যদি কাজ জানেন অবশ্যই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।